খাটে বউ রেখে বেলকনিতে এসে লুকিয়ে প্রাক্তনের সাথে কথা বলতে আপনার বিবেকে বাধা দিল না মাস্টারমশাই?
হুট করে তারিনের কণ্ঠস্বর পেয়ে তামজিদ কেঁপে উঠল। পেছন ঘুরে দেখল তারিন দাঁড়িয়ে আছে। চোখে মুখে সে কি অসহায়ত্ব মেয়েটার। তারিনকে এমন ছন্ন ছাড়াভাবে দাঁড়িয়ে থাকতে দেখে তামজিদের বড্ড কষ্ট হলো। বুকের ভেতরটা মুচড়ে উঠল। তামজিদ কানের থেকে ফোনটা নামিয়ে শান্ত বাক্যে বলল।
তারিন, ভুল বুঝো না আমাকে। আপ
তারিন হাত উঁচু করে থামিয়ে দিল তামজিদকে। শক্ত বাক্যে বলে উঠল।
চুপ করেন, আর আমাকে ভুল বোঝাতে আসবেন না। আমার যা বোঝার আমি বুঝে গিয়েছি।
তারিন আর কিছু বলতে পারল না। ওর খারাপ লাগছে, কণ্ঠস্বর রোদ পাচ্ছে। তামজিদ নিচু স্বরে বলল।
তারিন, আমি তোমাকে ভুল বোঝাচ্ছি না, বিশ্বাস করো।
এতক্ষণ আমায় যা যা বলেছেন আমি বিশ্বাস করেছিলাম। আপনি আমার সামনে দিশা আপুর সাথে কথা বললেও আমি মেনে নিতাম। আমায় লুকিয়ে কেন কথা বলতে হবে মাস্টারমশাই?
তামজিদের মুখ দিয়ে কোনো কথা বের হচ্ছে না। তারিন যেই শক্ত মনের মেয়ে, ওকে এত সহজে বোঝানো যাবে না। তামজিদ তারিনের হাত ধরার জন্য হাত বাড়াতেই তারিন হাত সরিয়ে নিল। শক্ত বাক্যে বলল।
একদম ছোবেন না আমায়। কি ভেবেছেন আমায়? আমি খুব সরল মেয়ে? হ্যাঁ, একদম না। আমি একদম এইসব আবল তাবল ভাববেন না আমায়। আমি কেমন মেয়ে সেটা বোঝার ক্ষমতা আপনার এখনো হয়নি। কি ভেবেছেন আপনি বউকে লুকিয়ে প্রাক্তনের সাথে পরকীয়ার সম্পর্কে জড়াবেন আর আমি চুপচাপ সবটা মেনে নিব, চলে যাব আমি? হাসালেন মাস্টার মশাই। তারই নিজের অধিকার এত সহজে ছাড়বে না। আমি এর শেষ অবধি দেখে নিব। আমাকে ঠকানোর বিন্দু মাত্র চেষ্টা করলে না তার ফল বড্ড খারাপ হবে মাস্টারমশাই। আমি আপনাকে ছেড়ে কথা বলবো না, মনে রাখবেন আপনি।
বলেই বিছানার দিকে এগিয়ে আসলো। ব্যথা পায়ে জোর দিয়ে হেঁটে আসায় রক্ত বের হওয়া শুরু হয়েছে। তারিনের অদ্ভুত যন্ত্রণা হচ্ছে। চোখ থেকে পানি গড়িয়ে পড়ছে একাধারে। শেষ অবধি তারিন ঠকে গেল। তাহলে কি হবে এখন? জীবন এমন নিঠুর খেলায় মেতে উঠল। না, মানতে পারছে না ও, কিছুতেই না। নিজের স্বামীকে লুকিয়ে অন্য একটা মেয়ের সাথে কথা বলতে দেখা কোনো স্ত্রীর পক্ষে মানা সম্ভব না। তারিন বিছানায় এসে শুয়ে পড়ল। জ্বরের শরীরে কাঁপুনি হচ্ছে। তারিনের ছোট থেকে জ্বর আসলে খিঁচুনি উঠে যায়। তারিন মনে মনে এই ভয়টাই পাচ্ছে, যদি এখন তেমন কিছু হয় তাহলে কি হবে? মনে মনে আল্লাহর কাছে সুস্থতা প্রার্থনা করতে লাগলো। পাতলা কম্বলটা গায়ে পেঁচিয়ে চোখ বন্ধ করে রইল জোর করে। চোখ থেকে নীরবে অশ্রুরাশি ঝরঝর করে পড়ছে। তামজিদ ঠায় দাঁড়িয়ে আছে সেখানে। তারিনের ঠোঁট কেঁপে হালকা শব্দ হচ্ছে। সেই শব্দ তামজিদের কানে পৌঁছালো কোনো রকম। তন্দ্রা কেটে গেল ওর। হন্তদন্ত হয়ে আসলো তারিনের কাছে। তারিনের চোখ বন্ধ, ঠোঁট কাঁপানো দেখে তামজিদ চিন্তিত স্বরে প্রশ্ন করল।
কি হয়েছে? খারাপ লাগছে? শীত করছে? জ্বর এসেছে?
আমার কিছু হয়নি মাস্টারমশাই, আপনি যান।
বলে অন্য পাশে ফিরে গেল। কিন্তু তামজিদ সে কথা কানে নিল না। তারিনের কপালে হাত রাখতেই আটকে উঠল, জোরে বলে উঠল,
তোমার শরীর তো জ্বরে পুড়ে যাচ্ছে।
ছোবেন না আমায়।
তামজিদের বেশ কষ্ট হচ্ছে। এই ছোট্ট মেয়েটা আজকের ঘটনাটা মানতে পারেনি। তামজিদ অনুতাপ হচ্ছে, কেন কথা বলতে গেল দিশার সাথে, নিজের ওপর রাগ হচ্ছে। তামজিদ তো তারিনকে কিছু মিথ্যে বলেনি। সত্যি তামজিদ দিশার সাথে ইচ্ছাকৃত কোনো প্রকার যোগাযোগ রাখেনি, নিজেই সরে আসার চেষ্টা করছে দিশার থেকে। যতই হোক নিজের ভালোবাসার মানুষটাকে ভুলতে একটু সময় তো লাগবে। দিশা অনেকক্ষণ যাবৎ তামজিদকে কল দিচ্ছিল, তাই বাধ্য হয়ে দিশার ফোনটা ধরেছিল। আর দিশা ফোন দিয়ে তামজিদকে সুইসাইডের ভয় দেখাচ্ছিল, তাই তামজিদ ঠান্ডায় ওকে বোঝানোর চেষ্টায় ছিল। তখনই তারিন শুনতে পায়। তামজিদ রাগে কষ্টে নিজের চুলগুলো দুহাতে খাবলে ধরল। সব দিকের যন্ত্রণাটা ও নিতে পারছে না আর। জীবনটা হঠাৎ করে কেমন ছন্ন ছাড়া হয়ে গেল, সব এলোমেলো হয়ে গেল। তারিনের মুখের দিকে তাকিয়ে তামজিদের মায়া হচ্ছে অনেক। মেয়েটা বয়সে ছোট, কিন্তু বোঝার ক্ষমতা বেশি বলে মেয়েটা কষ্ট পাচ্ছে। তামজিদ মনে মনে ভাবছে।
এই ছোট্ট মেয়েটার তো কোনো দোষ নেই, তাহলে ও কেন আমার জন্য কষ্ট পাবে?
তারিন বেশ নিস্তেজ হয়ে পড়েছে জ্বরে, চোখ খুলছে না, কোনো শব্দ করছে না, চুপচাপ আছে। তামজিদ তারিনের হাতটা আলতো করে আঁকড়ে ধরল। নিচু স্বরে তারিনের হাত ছুঁয়ে দৃঢ় প্রতিজ্ঞা করল।
দিশা যা খুশি বলুক বা যাই করুক, আজকের পর থেকে আমি আর ওর কোনো ফোন ধরব না, ওর সাথে কোনো যোগাযোগ রাখবো না। তোমাকে আর আমার জন্য কষ্ট পেতে হবে না তারিন।
তারিনের হাত ধরে জ্বরের মাত্রা অতিরিক্ত বুঝতে পেরে তামজিদ উঠে পড়ল। লাইট অন করে থার্মোমিটারটা নিয়ে এসে তারিনকে আলতো ডেকে বলল।
তারিন, তারিন, মুখটা খোলো প্লিজ। জ্বরটা মেপে দেখি, তোমার শরীর পুড়ে যাচ্ছে।
তারিন শুনল না, জবাব দিল না। তারিনের কোনো সাড়া শব্দ না পেয়ে তামজিদের বুকটা ধক করে উঠল। অনেকক্ষণ ধরে ডাকার পরেও তারিনের সাড়া না পাওয়ায় তামজিদ চিন্তিত হলো যে তারিন জ্ঞান হারিয়েছে। তামজিদ এবার নিজেকে শান্ত রাখতে পারল না, ভয়ে বুকের মধ্যে হার্টবিট বেড়ে গেছে। কি করবে উপায়ন্তর না পেয়ে দৌড়ে গেল ওয়াশরুমে। এক বালতি পানি এনে তারিনকে ঠিক করে শুইয়ে দিল। তারপর বেশ অনেক সময় ধরে তারিনের মাথায় পানি ঢালতে লাগলো। মুখও বেশ কয়েকবার পানি ছিটে দিয়েছে, কিছুতেই কিছু হচ্ছে না। রাত তখন দুটার কাছাকাছি। এত রাতে কি করবে কিচ্ছু মাথায় আসছে না। চিন্তায় দম বন্ধ হয়ে আসছে তামজিদের। নিজে নিজেই হাঁসফাঁস করতে লাগলো। প্রায় পনেরো বিশ মিনিট ধরে তামজিদ তারিনের মাথায় পানি ঢালল। এখনও তারিনের কোনো হুঁশ নেই। এবার আর তামজিদ নিজেকে শান্ত রাখতে পারল না। জ্বরটাও কিছুতেই কমছে না। তামজিদ বেশ আতঙ্কিত স্বরে তারিনকে ডাকতে লাগলো।
তারিন, চোখ খোলো প্লিজ।
না, কোনো সাড়া নেই। তামজিদ তারিনের নাকের কাছে হাত নিয়ে চেক করলো নিঃশ্বাস নিচ্ছে কিনা। হ্যাঁ, নিঃশ্বাস পড়ছে। এবার তারিনকে কাত করে শুইয়ে দিল। তারপর দৌড়ে গেল জাহেলার কাছে। গিয়ে জাহেলাকে তারিনের কাছে পাঠালো। চিৎকার চেঁচামেচি করতে না করলো। নিচে গেল আমজাদ সাহেবদের রুমে। গিয়ে আস্তে করে তাকে জাগালো, যেন বর্ষা বেগমের ঘুম না ভেঙে যায়। তারপর তাকে রুমের বাইরে এনে তারিনের অবস্থা ব্যাখ্যা করল। এর মধ্যেই জাহেলা চেঁচিয়ে উঠল। আমজাদ সাহেব আর তামজিদ দুজনেই হন্তদন্ত হয়ে ছুটে গেল রুমে। গিয়ে দেখল তারিনের খিঁচুনি উঠে গেল। তামজিদ উপায়ন্তর না পেয়ে এবার তারিনকে কুলে তুলে নিল। আমজাদ সাহেবকে বলল।
বাবা, অমিত কাকে বলো তাড়াতাড়ি গাড়ি বের করতে।
আমজাদ সেদিকে ছুটল। তামজিদ তারিনকে নিয়ে গাড়িতে বসালো, সাথে জাহেলাকে নিয়ে আমজাদ সাহেবকে বাসায় রেখে গেল। তারিনকে তামজিদ খুব যত্ন করে নিজের বুকে আগলে রেখেছে। বারবার মাথায় হাত বুলিয়ে ভয়ার্থক স্বরে সান্ত্বনা দিচ্ছে।
কিচ্ছু হবে না তোমার। তোমার বাবাকে কথা দিয়ে এসেছিলাম, তার গায়ের চাদর আমি দাগলাতে দেব না। সেই কথার খেলাপ আমি করব না, কিছুতেই না।
চিন্তা আর ভয়ে তামজিদ নিজেকে পাগল পাগল লাগছে। এর মধ্যেই ওর ফোনটা আবার বেজে উঠল। ফোন স্ক্রিনে দিশার নামটা দেখে রাগে শরীর গিস গিস করে উঠল। ফোনটা রিসিভ করেই তামজিদ রাগে চিৎকার করে বলতে লাগলো।
আমাকে কি তুই কোনো দিন শান্তি দিবি না? প্লিজ ভাই, আমাকে একটু শান্তি দে, আমাকে সুস্থভাবে বাঁচতে দে। আমি মরে যাচ্ছি, মানসিক অশান্তিতে দিন দিন ভেঙে যাচ্ছি। তুই তো আমাকে ভালোবেসে সামান্য স্যাক্রিফাইসটুকু করতে পারলি না, তাহলে এখন কেন আমাকে ঠিকভাবে বাঁচতে দিচ্ছিস না? আমার কি করার আছে এখন? অনেক চেষ্টা করেছিলাম ধরে রাখার, পারি নাই। সেটার কারণ তুই। প্লিজ আমাকে আর ফোন this না, আমার জীবনে আর অশান্তি ডেকে আনিস না। এত অশান্তির সাথে লড়াই করে আমি বাঁচতে পারছি না। আজকের পর থেকে আমাকে ফোন দিলে আমার থেকে খারাপ রূপটা আর কোথাও তুই দেখবি না। মনে রাখিস, আমার সর্বোচ্চ খারাপ রূপটা তুই দেখবি। Mind it.
ঘরে বউ রেখে প্রাক্তনের সাথে ফোনালাপ করাকে পরকীয়া বলে, জানেন আপনি? আমারে কেন ঠকাইতেছেন মাস্টারমশাই? আমি তো আপনারে বিশ্বাস করে আপনার হাত ধরে এই অচেনা শহরে পা রেখেছিলাম, তাহলে আজ কেন আমাকে এইভাবে বিশ্বাস ভাঙার কষ্টে জর্জরিত করলেন আপনি?
তারিন এখন আগের থেকে অনেকটাই সুস্থ। রাতের আধার কেটে আলো ফুটেছে আকাশে। তামজিদ সারা রাত তারিনের পাশে ছিল। দু চোখের পাতা এক মিনিটের জন্য বন্ধ করেনি। আজানের পর নামাজ পড়ে এসে তারিনের বেডে মাথা রেখে বসেছিল বেশ কিছুক্ষণ। তারপর হয়তো চোখ দুটো লেগে এসেছিল। তারিন ঘুম থেকে জেগে নড়তেই তামজিদের ঘুম ভেঙে যায়। ধরফড়িয়ে উঠে দাঁড়ালো, চিন্তিত স্বরে প্রশ্ন করল।
ঠিক আছে তুমি? কষ্ট হচ্ছে? খারাপ লাগছে বলো? ডাক্তার ডাকবো?
তারিন সেসব প্রশ্নের উত্তর না দিয়ে প্রচণ্ড অভিমানে দৃষ্টি ঘুরিয়ে নেয়। শক্ত বাক্যে উপরোক্ত প্রশ্নগুলো করে বসল। এই মুহূর্তে এসব প্রশ্নের জন্য প্রস্তুত ছিল না তামজিদ। অবাক চোখে তারিনের দিকে তাকিয়ে রইল কিছুক্ষণ, কোনো উত্তর দিল না। পরক্ষণেই তারিনের কপালে হাত রাখল জ্বর আছে কিনা চেক করার জন্য। তারিন হাতটা সরিয়ে দেওয়ার চেষ্টা করতেই তামজিদ শক্ত বাক্যে বলে উঠল,
একদম হাত সরানোর চেষ্টা করবে না বলে দিলাম।
আপনি ছোবেন না আমায়।
তোমাকে ছোঁয়ার সম্পূর্ণ অধিকার আমার আছে।
কিসের অধিকার?
তামজিদের দিকে তাকিয়ে শক্ত গলায় প্রশ্ন করল তারিন। তামজিদ অবাক হয়ে উত্তর দিল,
কিসের অধিকার মানে? তুমি কি ভুলে গেছো আমি তোমার কে?
তারিন খানিকটা হাসল। সে হাসি নিষ্প্রাণ, চোখ দুটো টলমল করছে, মুখটা এক রাতেই বেশ শুকিয়ে গেছে। বড্ড ভেঙে পড়েছে মেয়েটা। তামজিদের খুব মায়া হচ্ছে। এত শক্তপোক্ত মনের অধিকারী মেয়েটা আজ এভাবে দুর্বল হয়ে পড়েছে, হওয়াটাই স্বাভাবিক। তারিন তাচ্ছিল্যের স্বরে বলল।
একদম না। আপনি আমার স্বামী, তাই তো?
অফকোর্স।
তাহলে বউকে লুকিয়ে প্রাক্তনের সাথে কিসের সম্পর্ক আপনার?
তোমার শরীর অসুস্থ, এসব আলোচনা বারে গিয়ে করা যাবে তারিন।
যা বলার এক্ষুনি বলবেন আমায়।
ট্রাই টু আন্ডারস্ট্যান্ড, এসব বলার জায়গা এটা নয় তারিন।
তারিন উঠে বসার চেষ্টা করতে মাথা ঘুরে উঠল, বসতে গিয়েও পারল না। তামজিদ ধরে ফেলল থাবা দিয়ে। তারিন দু হাতে ঠেলে তামজিদকে দূরে সরানোর চেষ্টা করল। তামজিদ শক্ত করে তারিনের বাহু ধরে শুইয়ে দিল। শাসিয়ে উচ্চ বাক্যে বলে উঠল।
এই মেয়ে, বেশি পাকনামো করতে বারণ করেছি না আমি? কথা শুনছো না কেন? বেশি সাহস বেড়ে গেছে তোমার। হ্যাঁ, তুমি কিন্তু এখনও তামজিদ তাজওয়ারকে চেনো না। আমার ভালো রূপটা দেখেছো, খারাপ রূপটা দেখোনি। বাধ্য করো না আমাকে সেই রূপটা দেখাতে।
তামজিদের এহেন বাক্যে তারিন ঘাবড়ে গেল। এই প্রথম তামজিদকে এতটা রেগে যেতে দেখল। তামজিদের চোখ দুটোতে রাগ স্পষ্ট ফুটে উঠেছে। তারিন মনে মনে ভয় পেলেও প্রকাশ করল না, বলল।
আমার প্রশ্নের উত্তর না পাওয়া অবধি আমি আপনার সাথে বাড়ি ফিরবো না মাস্টারমশাই।
তামজিদ দমে গেল, অবাক হয়ে তাকিয়ে রইল তারিনের দিকে। এই মেয়েটা এমন কেন? এটুকু বয়সে কোনো মেয়ে এতটা শক্তপোক্ত সাহসী হতে পারে? বিশ্বাস হচ্ছে না ওর। কিছুতেই তারিনকে দমিয়ে রাখা যায় না। তামজিদের হাত দুটো আলগা হয়ে আসলো। শান্ত হয়ে বসে রইল কিছু সময়। তারিনও বেশ শান্ত হয়ে আছে, তাকিয়ে আছে তামজিদের দিকে। নীরবতা কাটিয়ে তামজিদ বলে উঠল।
ভালোবাসা ফুরিয়ে গেলেও মায়া ফুরিয়ে যায় না, জানো?
না, আর জানতেও চাই না।
আমাকে তুমি ভুল বুঝছো তারিন, আমি তোমাকে ঠকাচ্ছি না। হ্যাঁ, আমি দিশার সাথে কথা বলছিলাম, কিন্তু সেটা কোনো প্রেমালাপ ছিল না। দিশা আমাকে সুইসাইডের ভয় দেখাচ্ছিল, সেটা নিয়ে ওকে বোঝাচ্ছি। কি করবো বলো?
ভালোবেসেছিলাম তো, তাহলে এত সহজে ভুলে যায় কি করে?
তারিন নিজের অনুভূতিগুলো আর লুকিয়ে রাখতে পারল না। শান্ত হয়ে উত্তর দেওয়ার মতো ধৈর্য নেই। টলমলে চোখে তামজিদের দিকে তাকালো। তামজিদও শান্ত দৃষ্টিতে তারিনের দিকে তাকিয়ে আছে। তারিন এবার জোরে চেঁচিয়ে অভিযোগের স্বরে বলে উঠল।
দেখুন, এসব সস্তা আবেগ অন্য কাউকে দেখাবেন আপনি। আমি এখনো এতটা আবেগ ভালোবাসা এত পেঁচিয়ে বুঝে উঠতে পারিনি আমি। আপনার যদি তার প্রতি এতই ভালোবাসা থেকে থাকে তাহলে আপনি আমায় কেন বিয়ে করলেন? যখন আপনার সামনে আপনার ভালোবাসাকে অপমান করছিলাম আমরা সবাই, তখন চুপ করে কেন ছিলেন? কেন প্রতিবাদ করেননি? কেন মেনে নিয়েছিলেন সবটা? আমায় কথা দিয়েছিলেন তো আমায় ঠকাবেন না, তাহলে এখন কেন তার সাথে প্রতি মুহূর্ত যোগাযোগ রাখেন? আমি তো আপনার অতীত ভালোবাসা সবকিছু মেনে নিয়েছিলাম, তবুও কেন ঠকাচ্ছেন আমায়? আমায় কেন এতটা কষ্ট দিচ্ছেন? একবারও কি ভেবেছেন আমার কতটা কষ্ট হতে পারে? আমি মানছি আমার বয়সটা কম, তাই বলে কি আমার কোনো আবেগ অনুভূতি কষ্ট নেই? ভালোবাসা কাকে বলে আমি কি সেটাও এখনো বুঝি না? স্বামী মানে কি বুঝি না? বলুন না, বুঝি না আমি? উত্তর দেন মাস্টারমশাই, এক্ষুনি দিবেন।
তারিন উচ্চস্বরে কথা বলায় এখন নিঃশ্বাস টেনে ওঠাতে পারছে না। বড় বড় নিঃশ্বাস নেওয়ার চেষ্টা করল, নিঃশ্বাস নিতে না পেরে ফুপিয়ে কান্না করে উঠল। তামজিদের চোখেও জল জমেছে। নিজেকে পৃথিবীর সব থেকে অসহায় ব্যক্তি মনে হচ্ছে। কিভাবে বোঝাবে তারিনকে? কোনো শব্দ, ভাষা, বাক্য মাথায় আসে না। সব কিছু অসহ্য লাগছে। মন মস্তিষ্কের লড়াইয়ে তামজিদ আজ হেরে যাচ্ছে বারবার। দুজনের মাঝে নীরবতা, কোনো উত্তর নেই ওর কাছে। এর মাঝেই কেবিনে প্রবেশ করল নার্স। তারিনকে কান্না করতে দেখে উদ্বিগ্ন হয়ে জিজ্ঞেস করল। কথাটা শুনে তামজিদ চোখ তুলে তাকালো, চিন্তিত হয়ে প্রশ্ন করল।
কি বললেন?
তামজিদ রিপোর্টগুলো নিয়ে এক নজর চোখ বুলিয়ে নিল। নার্সের হাতে রিপোর্টগুলো দিয়ে শান্ত বাক্যে বলল।
আপনি যান, আমি আসছি।
তারপর তারিনের পাশে গিয়ে ওর কাঁধে হাত রাখল, অনুরোধ বাক্যে বলল।
প্লিজ কান্না করো না, কান্নাটা থামাও। আমি কথা দিচ্ছি, আজকের পর তোমার চোখের পানি চোখ গড়িয়ে গালে পড়তে দিব না ইনশাল্লাহ। শেষবারের মতো একবার আমাকে বিশ্বাস করো। যাকে ভালোবেসেছিলাম তাকে ধরে রাখতে পারিনি, এখন যে আছে তাকে হারাতে দিব না।
তারিনের মন শান্ত হলো, কিন্তু উপরে প্রকাশ করল না। তামজিদ চলে গেল ডাক্তারের কেবিনের উদ্দেশ্যে। তামজিদের যাওয়ার পানে তাকিয়ে তারিন একা একা বলে উঠল,
আপনাকে আমার কারোর পাশে সহ্য হয় না মাস্টারমশাই, আমার কষ্ট লাগে। কেন লাগে? আমার তো কষ্ট পাওয়ার কথা না, তবুও কেন কষ্ট লাগে মাস্টারমশাই?
তারিন নিজের প্রশ্নের উত্তর খুঁজতে ব্যস্ত হয়ে পড়ল। সন্ধ্যা নামার কিছুক্ষণ আগে তারিনকে হসপিটাল থেকে ছাড়পত্র দেওয়া হয়েছে। তামজিদ তারিনকে খুব যত্ন করে বাসায় নিয়ে এসেছে। বর্ষা বেগম দরজা খুলে তারিনের অসুস্থ চেহারা পানে তাকিয়ে জড়িয়ে ধরলেন শক্ত করে, কান্নারত স্বরে বলে উঠলেন,
তুই হঠাৎ করে এমন অসুস্থ হয়ে গেলি কি করে রে মা? তোর কষ্ট হচ্ছে আমাকে একবার ডাকতে পারতি না? আমি কি তোর কেউ না? আমাকে কি বলা যেত না? আজকে সারা দিনেও কেউ আমাকে হসপিটালে যেতে দিল না। তোকে একটা বার খুব দেখতে ইচ্ছে হচ্ছিল রে মা।
তারিনের অসুস্থ মস্তিষ্ক হঠাৎ করেই সুস্থ বোধ করল। শাশুড়ি যখন মায়ের মতো আগলে রাখে, তখন শ্বশুর বাড়িটাও বাবার বাড়ির মতো আপন মনে হয়। তামজিদ বলল,
মা, ওকে ভেতরে যেতে দাও, বসাও নিয়ে।
আমি একদম ঠিক আছি মা, একদম ব্যস্ত হবেন না আমায় নিয়ে।
না। বর্ষা বেগম সে কথা কর্ণপাত করলেন না। তারিনকে আস্তে আস্তে ধরে রুমে নিয়ে আসলো। খাটের ওপর বসিয়ে দিয়ে বললেন।
এখানে বসে থাকবি চুপচাপ।
তারিন মাথা নাড়িয়ে সায় দিল, অর্থাৎ ঠিক আছে। কিছুক্ষণ তারিনের পাশে নিজেও বসেছিলেন। তারপর মাগরিবের আজান দিতেই সে নিজের রুমে চলে গেলেন নামাজের জন্য। তারিনও আস্তে আস্তে উঠে অজু করে এসে নামাজ আদায় করে নিল। নামাজ থেকে উঠে ড্রয়িং রুমে আসতেই দেখল তামজিদ হাত ভর্তি ফলমূল আর শুকনো খাবার নিয়ে ভেতরে ঢুকছে। তারিনকে দেখে তামজিদ শুকনো হাসি দিয়ে উঠল। তারিন সেদিকে খেয়াল না করে সোজা রুমে এসে পড়ল। তামজিদ অবাক হলো বটে, তবে চমকায়নি। তারিন বিছানায় বসে বসে ফোন ঘাঁটছে। ঢাকায় আসার পর তামজিদ তারিনকে একটা নতুন ফোন কিনে দিয়েছে। কাল রেজাল্ট দিবে, মাথার মধ্যে সে চিন্তা ঘুরপাক খাচ্ছে। কিছুক্ষণ বাদে তামজিদ রুমে ঢুকে প্রশ্ন করল।
ফোন ঘাঁটছো কেন? রেস্ট নিতে বলছি না তোমাকে?
তারিন সে কথায় পাত্তা দিল না। এতটা মনোযোগ দিয়ে ফোন দেখছে যেন রুমে ও ব্যতীত আর কেউ নেই। তারিনের থেকে কোনোরকম উত্তর না পেয়ে তামজিদ পুনরায় বলে উঠল।
ফোন রাখো, আমার তোমার সাথে কথা আছে।
তারিন এবারও কোনো উত্তর দিল না, আগের ন্যায় ফোন দেখতে ব্যস্ত। তামজিদ এবার চরম অবাক হয়ে তাকিয়ে থাকলো তারিনের দিকে। মেয়েটা কি ওকে ইগনোর করছে, পাত্তা দিচ্ছে না, নাকি রাগ করেছে, অভিমান করেছে বোধ হয়। তবু ব্যাপারটা তামজিদের হজম হলো না, আর কথা বাড়ালো না। চুপচাপ তোয়ালে নিয়ে ওয়াশরুমে ঢুকে গেল। তামজিদ ওয়াশরুমে ঢুকতেই তারিনের ঠোঁট দয়ে হাসি ফুটল, দুষ্টু হাসি যাকে বলে। মনে মনে বলল।
মাস্টারমশাই, আপনাকে অনেক ছাড় দিয়েছে, আর ছাড় দিতে পারবো না। এবার থেকে দেখবেন তারিন আপনাকে কিভাবে ঠিক বশ করে।